আল্লাহ মাওলা তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপ বাংলাদেশের উপর দিয়ে সরে যাওয়ায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে, তবে এখনও কিন্তু স্বস্তি নয়। আবহাওয়া দপ্তরের সূত্রের পূর্বাভাস অনুযায়ী আগামী 4 থেকে 5 দিন বজ্র বিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। পাশাপাশি আজকে জানিয়ে দেবো আপনাদেরকে আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। সুপ্রিয় দর্শক, আজ দেখে নেব কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। তো প্রথমে দেখে নেব বাংলাদেশের কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমে চলে আসলাম কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং নিচে রয়েছে মহেশখালী এবং রয়েছে মাথুপি। এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে ময়মনসিংহ, শিলচর, আইজল, চিকা, কালাই, ময়মনসিংহ এবং পাশাপাশি রয়েছে রাজশাহী, মেহেরপুর। এই সমস্ত এরিয়াগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু নিচের দিকে দেখা যায়, রয়েছে মতিরহাট, পাশাপাশি রয়েছে লালমোহন, ফরিদপুর, মাথাবাড়ি, পাশাপাশি রয়েছে শ্যামনগর এবং এই সমস্ত এরিয়াগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু সকালের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখে নেব আগামী সোমবার 2 তারিখ সকাল 7টার দিকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম চলে আসলাম বাংলাদেশে। তো বাংলাদেশ ঢাকা, পাশাপাশি রয়েছে চট্টগ্রাম এবং মহেশখালী, মাথপি এবং যদি দেখা যায় একটু নিচের দিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, পাশাপাশি রয়েছে কুমিল্লা এবং আইজল, চিকা। এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে গেছে। এবং পাশাপাশি যদি দেখা যায় সিলেট রয়েছে, শিলচর, পাশাপাশি রয়েছে ময়মনসিংহ, শিলং এবং কালাই, রংপুর, তোড়া, মাদান, রাজশাহী, মেহেরপুর এবং উপরে আছে যে গোপালপাড়া, গুয়াহাটি। এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। এবং পাশাপাশি যদি আমি একটু কলকাতার আশেপাশে দেখি, তো কলকাতার আশেপাশে দেখতে পাওয়া যাচ্ছে যে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি রয়েছে কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, দুর্গাপুর এবং কাটোয়া, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি রয়েছে সিউড়ি, নলহাটিতে এবং দেওঘর, এগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি যদি দেখা যায় বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং রয়েছে মাদারীপুর, দুমকা, পাশাপাশি রামপুরহাট, এদিকে আমারপাড়া এবং উপরে রয়েছে একটু গোড্ডা, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সোমবার সকাল 7টার দিকে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল 11টার দিকে যদি দেখা যায়, 12টার দিকে, তো 12টার দিকে দেখা যাচ্ছে, প্রথমে দেখে নেব বাংলাদেশে কোথায় বৃষ্টি আছে 12টার দিকে। তো প্রথমে দেখে নেব বাংলাদেশের কোথায় 12টার দিকে কোথায় বৃষ্টি আছে। তো চলে আসলাম বাংলাদেশ এবং দেখা যাচ্ছে যে কুমিল্লা, আইজল, পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, খুলনা এবং ঢাকা, মেহেরপুর, রাজশাহী এবং সিলেট, শিলচর এবং ময়মনসিংহ, আইজল, এদিকে শিলং, তোরা, রংপুর, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে অল্প ধরনের, ঝিরিঝিরি হালকা হালকা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে গোপালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার রয়েছে, শিলিগুড়ি, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে ইম্ফল এবং কাপাসিয়া রয়েছে, আগরতলা, আমারপুর, আইজল রয়েছে এবং ফরিদগঞ্জ এবং মাদারীপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতার আশেপাশে হালকা ধরনের বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা রয়েছে, খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি রয়েছে মেহেরপুর, সেখানেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া এবং সিউড়ি এবং রয়েছে উপরে নলহাটি, দেওঘর, পাশাপাশি ধুলিয়ান, গোড্ডা, এদিকে রয়েছে রাঁচি, জামশেদপুর, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না আগামী সোমবার। টোটালি পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ একদম পরিষ্কারই রয়েছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 4টি নাগাদ যদি দেখি, তো প্রথমে দেখে নেব বাংলাদেশের কোথায় 4টির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলে আসলাম ঢাকা, চট্টগ্রাম, কলাপাড়া, কালাই, হুমলিন, শিলচর, গৌহাটি, রংপুর, পূর্ণিয়া, রাজশাহী এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দেখা যায় গুয়াহাটি, এদিকে কোনা, হুমলিন তো বৃষ্টি রয়েছে। এবং একটু যদি নিচের দিকে দেখা যায়, নিচের দিকে চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এবং বরিশাল, পাশাপাশি খুলনা রয়েছে। খুলনা সেখানেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে রংপুর, রাজশাহী, পূর্ণিয়া, গুয়াহাটি এবং চট্টগ্রাম, নিচে রয়েছে কলাপাড়া, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টির দিকে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, যদি রাতের দিকে দেখা যায়, রাতের দিকে ঢাকার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা লক্ষণ রয়েছে। ঢাকা পাশাপাশি রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই তিনটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সঙ্গে হালকা থেকে হালকা বজ্রপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে তোরা, গোপালপাড়া, শিলং, শিলচর এবং একটু যদি দেখা যায় মাদান রয়েছে এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, ফরিদপুর এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু যদি নিচে দেখা যায় লোহাগড়া, নিচে রয়েছে মাদারীপুর, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি দেখা যায় মগরা, সেখানেও বৃষ্টি রয়েছে এবং ফরিদপুর ধোরাতেও বৃষ্টি রয়েছে এবং দেখা যাচ্ছে কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ এইগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার রাত্রি 9টার দিকে লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু কলকাতার সাইডে দেখা যায়, কলকাতার সাইডে যদি দেখা যায়, কলকাতায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর এবং উপরে রয়েছে কাটুয়া, পাশাপাশি রয়েছে সিউড়ি, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। টোটালি আকাশ পরিষ্কার রয়েছে। এবং যদি একটু মঙ্গলবারে দেখা যায়, মঙ্গলবার 3 তারিখ যদি সকাল 7টার দিকে দেখি, সকাল 7টার দিকে দেখা যায়, তো সকাল 7টার দিকে প্রথমে চলে আসছি বাংলাদেশে। বাংলাদেশে শিলচর এবং হুমলিন, কালাই, ঢাকাতে বৃষ্টি নেই। শিলচর এবং হুমলিন, ইম্ফল, সিলেট এবং ময়মনসিংহ এই তিনটি এরিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে শিলং এবং তোরা, কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। একটু নিচে রয়েছে কুমিল্লা, অমারপুর এবং আইজল, পাশাপাশি রয়েছে আগরতলা, ফরিদগঞ্জ, নিচে রয়েছে একটু মাদারীপুর রয়েছে এবং মতিরহাট, সেখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, মঙ্গলবার 11টার দিকে যদি দেখি, তো 11টার দিকে কলকাতার আশেপাশে টোটালি ক্লিন, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। পাশাপাশি বাংলাদেশে বেশ কয়েকটি এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 11টার দিকে। আইজল, চিকা, কুমিল্লা এবং চট্টগ্রাম, উপরে রয়েছে সিলেট, শিলচর, ময়মনসিংহ, এদিকে হুড়া, কালাই, এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে আমারপুর এবং পাশাপাশি যদি দেখা যায় এদিকে আগরতলা, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, এই এরিয়াগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একটু নিচে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম এবং কলাপাড়া, চট্টগ্রাম, কলাপাড়া, রাজশাহী, পাশাপাশি যদি দেখা যায়, পাশাপাশি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। হুমালিন, কুমিল্লাতেও বৃষ্টি তো রয়েছেই। একটু নিচে দেখা যাবে যে বরিশাল, ঠিক আছে। এবং যদি একটু পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকে দেখা যায়, প্রথমে রয়েছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর। কোলাঘাট এবং খড়গপুর এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। পাশাপাশি রয়েছে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এদিকে জামশেদপুর, চাকুলিয়া, পাশাপাশি রয়েছে দুর্গাপুর, কাটুয়া, মেহেরপুর, সিউড়ি, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি রয়েছে নলহাটি, এদিকে রয়েছে ধুলিয়ান, গোড্ডা, পাশাপাশি রয়েছে রাজশাহী। এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না সকাল 7টার দিকে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, একটু বেলা বাড়ার দিকে যদি বেলা 12টার দিকে যদি দেখা যায়, তখন বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। রয়েছে যেরকম ঢাকা রয়েছে, কুমিল্লা, চট্টগ্রাম, আইজল, চিকা, এদিকে কালাই এবং পাশাপাশি রয়েছে হাকা, মাথবি রয়েছে, মাথবি, চট্টগ্রাম, মহেশখালী, এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, পাশাপাশি নিচে রয়েছে হলদিবাড়ি। এবং যদি দেখা যায় উপরের দিকে একটু দেখা যায় যদি ময়মনসিংহ, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সিলেট, শিলচর, পাশাপাশি রয়েছে শিলং, তোরা, রংপুর এবং গুয়াহাটি, গোপালপাড়া, এই সমস্ত এরিয়াগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু 12টার দিকে কলকাতার সাইডে দেখা যায়, তো কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রয়েছে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, একটু উপরে রয়েছে যে চন্দননগর, আরামবাগ, পাশাপাশি যদি দেখা যায় বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি, এই সমস্ত এরিয়াগুলো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি একটু বিকেল 5টার সময় দেখা যায়, তো 5টার সময় যদি দেখা যায় বাংলাদেশে প্রথমে চলে আসলাম, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়াও রয়েছে কলাপাড়া, খুলনা, পাশাপাশি রয়েছে পাশাপাশি মহেশখালী এবং হলদিবাড়ি, এই সমস্ত এরিয়াগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে যেমন রয়েছে আগরতলা, কাপাসিয়া।